আইছি জমিনে, জমিনে আইছি মানে খেতে আইছি। আজকে গেলাম ভাই খেতে আইলাম, দিয়ে অল্প স্বল্প যে রোদ দিছে ভাই, মানে ইচ্ছা হইতেছে না ধান খেতের মধ্যে আইবার লেগিয়া। আর যখন মানে এরকম মানে কষ্ট, মানে একটা দেয়া মানে ধান নিয়ে আন লাগে বাড়িতে। আসসালামু আলাইকুম। ধান যায় ভাই দেখেন, আমরা আগে আজকে বিশ বছর আগে ধান কাটছিলাম, আর ওখানে ধান কাটা দেখেন মানে কি কইয়াম, মানে এখন ধান বেশি খেতে ধান বেশিও, কিন্তু যারা আপনার সারের বস্তু তো হলে ধানটা বেশিও, আমরা জেনে ধান চাউলটা বেশি পাইতাছি। কিন্তু আজকে বিশ বছর আগে পনেরো বছর আগে যে মানুষের খেত চেত করতো, বছর আগে যে মানুষের গৃহস্থ করতো, যে এখন ধান যে খেতে হইতো, ধান হওয়ার পরে মানে কি অন হয় ধান বেশি হয়, সারের বস্তু ধান বেশি হয়। আছে পনেরো বছর আগে বিশ বছর আগে যেন গোবরের সার দিয়ে খেত করতো, তখন ধান কি হয় কম হয়েছে, কিন্তু আমরা ভিটামিন বেশি পাইছি ধানের মধ্যে, ভিটামিন বেশি পাইছি মানে ধান কমাইলো মানে খাদ্যটা ভালো হয়েছে, মানে শক্তিশালী হইতো আর কি। তখন ধান খেতে বেশিও, তো দেখলাম যে ক্ষেতটা কাটতাছি, কি করাম ভাই, যে রোদের মধ্যে আইছি ক্ষেতটা কাটতাছি, কাটবার ওই সময় হয়ে গেছে, সময় তো হয়েছে দেখেন কিন্তু সময় হয়েছে না নাই, তখন কাটতাছি। তে আপনার ধানের এক থেকে আপনার না না ধানের হিজা থেকে দুই ফুট দেড় ফুট থাউন লাগে আর কি, হিজাটা দেখেন দেড় ফুট দুই ফুট থাউন লাগে। তা আমরা অত উঠে কাটতাছি, কেন তো ফানি সিজন তো, আর বুড়ো খেটা মানে গরু খায় না বেশি, লেগে উপরে থাকলে আপনি গরু খায় বেশি, মানে খেটটা নষ্ট হয় না, এটা পুরো সুন্দর হয়ে থাকে খেটটা। তা আজকে কিছুগুলো কথা জিজ্ঞাম, এই যে গৃহস্থ আছে, তাই গৃহস্থ কিছু কথা জিজ্ঞাম, গৃহস্থ অল্প কাটুক, আমি অল্প কাটতে দেখাইলাম যে কিরকম ধানটা, ধানটা হয় দেখলাম ধানটা বেশি হয়েছে। এই যে শোষাও আছে দেখেন, ধানটা হয়েছে হয় বড় বড়, কিন্তু এটা মানে ভিটামিন কি মানে কে লিগে বড় হয়েছে, এটা হয়েছে সারের বস্তু দেয়, মানে খেতে বহুত সার দেয়, কিন্তু সার সম্পূর্ণ নাম আমি জানি না। তো গৃহস্থের জিজ্ঞাম যে এখন ধান বেশি হয়েছে না আজকে পনেরো বছর আগে ধানটা বেশি হয়েছে, তো আমি কিছু কথা জিজ্ঞাসা গৃহস্থে, তারা ধান কাটতেছে, মানে কি কইয়াম, আমরা তো গরিবের বহুত কষ্ট ভাই জানেন, কেলে আমরা যদি ধান ক্ষেত করি ধান কাটি, তারপরে গিয়ে মানুষের টাউন এলাকার মানুষের ভাত পাইবো অল্প, মানে আমরা সাপ্লাই দেন। ধান কাটার পরে আপনার কি হইবো মেলে কুড়াইবো, তারপরে এনতে চাউলটা যাইবো বাইরে, তো বাইরে মানুষ অল্প পাইবো, টাউন এলাকার মানুষ পাইবো। তো আজকে যাই হোক, এই যে আপনার এনে গৃহস্থ আছে, গৃহস্থ কিছু কথা জিজ্ঞাম। আচ্ছা চাচা, এই খেতটা যে আপনি কাটতাছেন, ধান তো এখন ধান কেটে হয়েছে এখন?
ধান হয়েছে, কিন্তু ধান হইলেও এনে ডিপি পটাশ সুপার এইগুলি দেখাইরা ধান ধান হইলে তো আগে গোবর সার যেরকম কাম করতো, শক্তিমান হইতো, ভাত বেশি খাইতো, ওখানে ভাতটা তো বেশি খাইবার নাই।
হ্যাঁ
ওখানে ওখানে সার সারের দামটা জনের ইয়া টেম্পার কম,
এটা ঠিক, এটা কে লেগেছিল আমি এটা মানছি। কে লেগে আজকে পনেরো বছর আগে দশ বছর আগে যে মানে মানুষে হয় ধান কম হয়েছে, কিন্তু আপনার কি মানে খাদ্যটা যেটা শক্তিশালী আছেন
ধান কম হইতো, এটা নাই।
আমাদের এটা যেন ধান দেখতে যে বেশি হয়েছে, কিন্তু মানে ভিটামিনটা শক্তিশালী মানুষের কম হয়েছে, কম দেয়তাছে কে লেগে।
দেওয়া পটাশ দেওয়া, ডিপি দেওয়া,
হ্যাঁ এটা সার দেওয়ার লেগে বহুত জাতের সার দেয়। এই সার দেওয়া কি হয় জানেন?
ইউরিয়া দেওয়া।
এই সার দেওয়া লেগে মানে মানুষের যে চেহারা বডি ঠিকই আছে, মানুষের বহুত মানে সুগার বেমার বেশি দেখা দেয়, হার্টের মানে বেমার বেশি দেখা দেয়, আর শক্তিশালী যেটা মানে শক্তিটা খুব মানে কমে যেতেছে। মানুষের কয় কি যে আপনার এই যে কি বেজিলিয়া এনতেন খাইয়া সারে সব সুস্থ, শাক সবজি তো সারের না। তে হেটা ভাবে আমি কইবার চাই যে ওখানে
খালি করোনা বেজি করোনা বেজি করোনা বেজি কি আগে
না না করোনা বাজি অ্যাকচুয়ালি মিশা, কিন্তু করোনা যে বেলা একটা রোগে লেগে দিছিল। তাই আমরা যে ধান ক্ষেত করি হয় ওখানে ধান বেশি হয়, ধান বেশি হওয়ার পরে হয় ধানটা বেশি হয়, কিন্তু আমরা যে খাদ্যটা খাইতেছি কিন্তু সারের খাদ্য খাইতেছি, এটা যে লেগে মানুষের বেমারটা বেশি হইতেছে, ডায়াবেটিস বহুত বহুত ধরনের বেমার হয়।
বেমার।
কিন্তু আজকে পনেরো বছর আগে মানুষের বেমার আজার কম হয়েছে, যেমন সারের বস্তু খাইছিল না তখন বেমার কম হয়েছে, হয় না নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সারের বস্তুটা কম খাইলে মানুষের বেমার কম হয়। কিন্তু আমরা সব বস্তু খাদ্য ভাই সারের, শাক পাচলি জুনটাই দিন সারের, একটা বহুত মানুষের সার বাড়িছে, মাছটা যে পাইছে মাছটাও সারের।
সার সারের সব সারের।
হ্যাঁ, কিন্তু আজকে পনেরো বছর আগে যে সারটা দিছিল মানুষের স্বাস্থ্য ভালো আছেন, আজকে তারা তারা লগে আমরা কাম করে পারতাম না, কিন্তু আগের মানুষ কিছু ভালো আছেন, কিন্তু কখনো কষ্ট, মাছ কোনো টেস্টই ভালো লাগে না, কারণ সবসময় সারের বস্তু। তাই আমরা আশা করি সবসময় আজকে আরেকটা কথা কি জানেন, আমরা যখন যে জমিনে মানুষ ধান করতেছে আজকে আর বেশি না, আর পনেরো বছর পরে দেখবেন মাটি কিচ্ছু হইতো না, মানুষ মাটিটা জ্বললে যাবো, সারের টেম্পার ড্যামেজ হয়ে যাবে মাটিটা, মানে ফসিল ধান চান কম হইব, মানে হয় বেশি হইব কিন্তু মানুষের বেমারটা বেশি হইব। তুমি আজকে গ্যারান্টি আমি কইলাম, সে পনেরো বছর আগে পরে আর কি দেখবেন যে সময় আইলে যে মানুষের খেতি ধান খেতি হোক যে কোনো পাচলি হোক বেমারটা বেশি হইব, আর মাটি ড্যামেজ হইব না নাই সারটা দেওয়ার পরে বেশি মাটি ড্যামেজ হওয়ার পরে মানে মানে আপনার খেতে গৃহস্থ মিনিস্ট্রি করলেন মানে কম হইব ফসিল, মানে ওই তো না সারের জোরেতে হইব, সারের দেওয়া মেডিসিন দেওয়ার জোরে হইব।
মানুষের বেমার বেশি, ডেমেজ হইব।
তা আমরা আশা করি নিজে সবসময় যে দুই বছর পরে কি এক বছর পরে তা নিজে সার দিয়া উৎপাদন করিয়া উৎপাদন করিয়া নিজের গোবর সার দিয়া গৃহস্থ করতাম, এটা তো মানে খাদ্যটা ভালো হইব, চেহারা ভালো থাকবে, বেমার আজারটা কম হইব। আমি আশা করি আপনার কথাটা আমি স্পিডে কইছি, বুঝছেন কে লেগে রোদের মধ্যে বেশি পারছি না, তারা রোদের মধ্যে বহুত কষ্ট করতেছে, কে লিগা নিজের পেটে লেগে আমরা ধান কাটার পরে আমরা ধান বাড়িতে নেম মরনা দেম। আগে তো ট্রাক্টর দিয়ে মানে গরুতে দিছিল, ট্রাক্টর দিয়ে দে আরাম বেশি। আরাম হলে কি মানুষের বেমার আজার বেশি থাকে, বেমার আজার বেশি।
বেমার বেশি।
তো আমরা আশা করি তো ভিডিওটা বুঝছেন যে যখন আজকে যেন এই পনেরো বছর আগে দশ বছর আগে ক্ষেত্রে ধান কাটতাম, ধান কাটার পরে কি মাথাত করে নিতাম, ঘরে মাথাত করে নিতাম কি গরুটা নিতাম। তখন বিএপি হয়ে গেছে, মানে ট্রাক্টর সেক্টর হয়ে গেছে, গাড়ি যাবো গাড়ি দেখুন লুট করতেছে, দেখাইতাছি। দেখছেন মানে যেটা প্যাক মাটি থাকুক মানে ট্রাক্টরে যাবে। আজকে কি আরাম, খেতে মানুষ আছে, ধান চান কাটতেছে, কষ্ট কম হয়, মানুষের কষ্ট কম হয়। মানুষের কষ্ট করলে মানে হাজিরাটা এখন কম হয়ে গেছে। আমার মতে হাজিরা আটশো দিতে লাগছিল এই রোদের মধ্যে, আটশো থেকে সাতশো টাকা হাজিরা পড়তে লাগছিল একজনের। করবো ভাই, করবো, সময় হোক। আচ্ছা চল
মামাই বলে সহায় করে, আমরা বন্ধ কাজ করতে লাগে, হাজিরাও ঠিক মতন পাই না।
না, এটা তো মামা জানে না, না নিজে গৃহস্থ গৃহস্থ জানে।
মামা তো এখন জানবে না।
আমি আশা করি যে আজকে একটা ভিডিও বানালে ভিডিওটা আপনি লাইক শেয়ার কমেন্ট করবেন। তাহলে রোজা টিকতাছি না জায়গা, তো নেক্সট ভিডিও আইতাছি।